অধ্যায় 9। কিন্তু শৌল তখনও প্রভুর শিষ্যদের হুমকি দেওয়ার এবং তাদের হত্যা করার জন্য প্রচণ্ড উন্মত্ত হয়েছিলেন। তাই তিনি মহাযাজকের কাছে গেলেন এবং তার কাছে দামেস্কের সমাজগৃহগুলোতে দেখানোর জন্য চিঠি চাইলেন, যাতে তিনি প্রভুর পথে চলে এমন নারী ও পুরুষ যাদেরই পান তাদের বেঁধে জেরুসালেমে নিয়ে আসতে পারেন। পরে রাস্তা দিয়ে যেতে যেতে তিনি যখন দামেস্কের কাছাকাছি এলেন, তখন হঠাৎ আকাশ থেকে একটা আলো তার চারপাশে বিচ্ছুরিত হল, আর তিনি মাটিতে পড়ে গেলেন। এবং একটা কণ্ঠস্বর শুনতে পেলেন, শৌল, শৌল, তুমি কেন আমাকে তাড়না করছ? শৌল জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি কে? তিনি বললেন, আমি যীশু, যাকে তুমি তাড়না করছ। এখন ওঠো এবং নগরে যাও, আর কি করতে হবে তা তোমাকে বলা হবে। আর যারা তার সঙ্গে যাচ্ছিল তারা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। তারা সেই কণ্ঠস্বর শুনতে পেল ঠিকই, কিন্তু কাউকে দেখতে পেল না। পরে শৌল উঠে দাঁড়ালেন, আর তার চোখ যদিও খোলা ছিল, কিন্তু তিনি কিছুই দেখতে পাচ্ছিলেন না। তাই তার সঙ্গীরা তার হাত ধরে তাকে দামেস্কে নিয়ে গেল। আর তিনি 3 দিন পর্যন্ত কিছু দেখতে পেলেন না এবং কিছুই খেলেন না। দামেস্কে অননীয় নামে একজন শিষ্য ছিলেন, আর প্রভু একটা দর্শনে তাকে বললেন, অননীয়। অননীয় বললেন, প্রভু, এই যে আমি। প্রভু তাকে বললেন, তুমি উঠে সরল নামক রাস্তায় যাও, আর যিহুদার বাড়িতে গিয়ে শৌল নামে এক ব্যক্তির খোঁজ করো। সে তার্স নগরের লোক। কারণ দেখো, সে প্রার্থনা করছে, আর সে একটা দর্শনে দেখেছে অননীয় নামে একজন ব্যক্তি এসে তার উপর হাত রেখেছে, যেন সে তার দৃষ্টিশক্তি ফিরে পায়। কিন্তু অননীয় বললেন, প্রভু, আমি অনেকের কাছে এই ব্যক্তির বিষয়ে এবং সে জেরুসালেমে ঈশ্বরের লোকদের উপর কত অত্যাচার করেছে সেই বিষয়ে শুনেছি। আর এখন তো সে প্রধান যাজকদের কাছ থেকে ক্ষমতা নিয়ে এখানে এসেছে, যাতে যারা তোমার নামে ডাকে তাদের সবাইকে সে গ্রেপ্তার করতে পারে।
কিন্তু প্রভু তাকে বললেন, যাও, কারণ এই ব্যক্তি নজিহুদীদের কাছে, রাজাদের কাছে এবং ইসরায়েলীয়দের কাছে আমার নাম বহন করার জন্য আমার মনোনীত পাত্র। আমি তাকে দেখাব আমার নামের জন্য তাকে কত কষ্ট ভোগ করতে হবে। তখন অননীয় গিয়ে সেই বাড়িতে প্রবেশ করলেন এবং শৌলের উপর হাত রেখে তাকে বললেন, ভাই শৌল, সেই প্রভু যীশু যিনি তোমাকে আসার পথে দেখা দিয়েছেন, আমাকে পাঠিয়েছেন যেন তুমি দৃষ্টিশক্তি ফিরে পাও এবং পবিত্র শক্তিতে পূর্ণ হও। আর সঙ্গে সঙ্গে তার চোখ থেকে মাছের আঁশের মতো কিছু পড়ে গেল এবং তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন। পরে তিনি উঠে গিয়ে বাপ্তিস্ম নিলেন। এবং খাওয়া দাওয়া করার পর শক্তি লাভ করলেন।
তিনি দামেস্কে শিষ্যদের সঙ্গে কিছুদিন থাকলেন, আর শীঘ্রই তিনি সমাজগৃহে সমাজগৃহে গিয়ে যিশুর বিষয়ে এই কথা প্রচার করতে লাগলেন যে তিনি ঈশ্বরের পুত্র। কিন্তু যারা তার বিষয়ে শুনত তারা সবাই অবাক হয়ে বলত, এ কি সেই ব্যক্তি নয় যে জেরুসালেমে যারা যিশুর নামে ডাকে তাদের উপর অত্যাচার করত? আর সে কি এই লোকদের গ্রেপ্তার করে প্রধান যাজকদের কাছে নিয়ে যাওয়ার জন্যই এখানে আসেনি? কিন্তু শৌল প্রচার কাজে আরও কার্যকারী হয়ে উঠতে লাগলেন এবং যিশুই যে খ্রিস্ট তা যুক্তি দিয়ে প্রমাণ করে দামেস্কে বসবাসরত যিহুদিদের হতবুদ্ধি করে দিতে লাগলেন। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর যিহুদিরা একসঙ্গে মিলে তাকে হত্যা করার ষড়যন্ত্র করল। কিন্তু শৌল সেই ষড়যন্ত্রের কথা জানতে পারলেন, আর যিহুদিরা তাকে হত্যা করার জন্য নগরের দ্বারগুলোতে দিনরাত কড়া পাহারাও দিতে লাগল। তাই শৌলের শিষ্যেরা রাতের বেলায় তাকে একটা ঝুড়িতে করে নগরের প্রাচীরের জানালা দিয়ে নামিয়ে দিল। জেরুসালেমে পৌঁছে তিনি শিষ্যদের সঙ্গে যোগ দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তারা সকলে তাকে ভয় পেল, কারণ তিনি যে যিশুর একজন শিষ্য হয়েছেন তা তাদের বিশ্বাস হচ্ছিল না। তখন বার্নবা তাকে সাহায্য করলেন এবং তাকে প্রেরিতদের কাছে নিয়ে গেলেন। আর শৌল রাস্তার মধ্যে কিভাবে প্রভুকে দেখেছেন এবং প্রভু যে তার সঙ্গে কথা বলেছেন তা বার্নবা তাদের জানালেন। আর তিনি তাদের এও জানালেন শৌল দামেস্কে কিভাবে যিশুর নামে সাহসের সঙ্গে কথা বলেছেন। তাই শৌল তাদের সঙ্গে রইলেন, আর তিনি জেরুসালেমের সমস্ত জায়গায় গিয়ে সাহসের সঙ্গে প্রভুর নামে কথা বলতেন। তিনি গ্রিকভাষী যিহুদিদের সঙ্গে কথা বলতেন এবং তর্ক বিতর্ক করতেন, কিন্তু এই লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করতে লাগল। ভাইয়েরা যখন বিষয়টা জানতে পারলেন, তখন তারা তাকে কৈশরিয়াতে নিয়ে গেলেন এবং সেখান থেকে তার্স নগরে পাঠিয়ে দিলেন। সেই সময় যিহুদিয়া, গালিল ও শমরিয়ার সমস্ত মণ্ডলী শান্তিতে বাস করতে এবং বিশ্বাসে শক্তিশালী হতে থাকল। আর যেহেতু তারা যিহোবার প্রতি ভয় প্রদর্শন করল এবং পবিত্র শক্তির কাছ থেকে প্রাপ্ত সান্ত্বনার সঙ্গে মিল রেখে জীবনযাপন করতে লাগল, তাই মণ্ডলীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকল। আর পিতর সেই সমস্ত অঞ্চল দিয়ে যেতে যেতে লুদ্দায় বসবাসরত ঈশ্বরের লোকদের কাছেও এলেন। সেখানে তিনি ঐনীয় নামে একজন ব্যক্তিকে দেখতে পান, যিনি পক্ষাঘাত রোগে আক্রান্ত হয়ে ৮ বছর ধরে বিছানায় পড়েছিলেন। পিতর তাকে বললেন, ঐনীয়, যীশুখ্রিস্ট তোমাকে সুস্থ করলেন, ওঠো এবং তোমার বিছানা তুলে নাও। আর সঙ্গে সঙ্গে ঐনীয় উঠে দাঁড়ালেন। যখন লুদ্দার ও শারনের সমস্ত লোক তাকে দেখল, তখন তারা সবাই প্রভুর শিষ্য হল। আর জাফোতে টাবিথা নামে একজন শিষ্য ছিলেন, অনুবাদ করলে যার অর্থ দরকা।
তিনি সবসময় ভালো কাজ করতেন এবং দরিদ্র ব্যক্তিদের সাহায্য করতেন। পিতর যখন লুদ্দায় ছিলেন, তখন দরকা অসুস্থ হন এবং মারা যান। তাই লোকেরা তাকে স্নান করিয়ে উপরের একটা ঘরে শুইয়ে রাখে। লুদ্দা যেহেতু জাফর কাছাকাছি ছিল, তাই শিষ্যরা যখন শুনতে পেল পিতর সেই নগরে আছেন, তখন তারা দুজন লোক পাঠিয়ে পিতরকে এই অনুরোধ করল, দয়া করে আপনি তাড়াতাড়ি আমাদের কাছে আসুন। তখন পিতর তাদের সঙ্গে গেলেন। তিনি যখন সেখানে পৌঁছালেন, তখন তারা তাকে উপরের ঘরে নিয়ে গেল। সমস্ত বিধবা পিতরের কাছে এসে কান্নাকাটি করছিল এবং দরকা তাদের সঙ্গে থাকার সময় যে সমস্ত পোশাক তৈরি করেছিলেন সেগুলো দেখাচ্ছিল। তখন পিতর সবাইকে বাইরে বের করে দিলেন এবং হাঁটু গেড়ে প্রার্থনা করলেন। তারপর তিনি মৃতদেহের দিকে ঘুরে বললেন, টাবিথা, ওঠো। তখন তিনি চোখ খুললেন এবং পিতরকে দেখতে পেয়ে উঠে বসলেন। পিতর তার হাত ধরে তাকে উঠালেন এবং ঈশ্বরের লোকদের ও বিধবাদের ডেকে দেখালেন দরকা বেঁচে উঠেছেন। আর এই ঘটনার কথা পুরো জাফতে ছড়িয়ে পড়ল এবং অনেকে প্রভুর শিষ্য হল। পিতর জাফতে বেশ কিছুদিন চর্মকার সিমনের বাড়িতে রইলেন।